Hare Krishna, welcome to ISKCON Bangla. আমি শ্যামমিত্র সুদামা দাস আপনাদের সাথে চলে এসেছি নতুন আবার একটি ইন্টারভিউতে। আর আজকে আমরা একটু নিমন্ত্রণপত্র নিয়ে এসেছি। আমরা এমন একটি স্থানে আছি যেখানে বিগত পাঁচশো বছরেরও অধিক সময় ধরে মহাপ্রভুর উপস্থিতি অনুভব করা যায়, এবং শুধু মহাপ্রভু না, নিত্যানন্দ প্রভুর অনু মানে উপস্থিতিও এখানে অনুভব করা যায়। আর এটি অন্য কোনো স্থান না, একমাত্র রাঘব ভবন। তো আজকে আমরা এসেছি, ওনার সাথে একটু কথা বলবো মহাশয়ের সাথে।
নমস্কার, কৃষ্ণ।
হরে কৃষ্ণা। হ্যাঁ, তো আজকে আমরা একটু রাঘব ভবনে যে অনুষ্ঠান আসছে সেই সম্পর্কে একটু আপনার কাছ থেকে জানতে চাইছি।
এটা আমাদের হচ্ছে দণ্ড মহোৎসব বলা হয়। প্রত্যেক বছর জ্যৈষ্ঠ মাসের ত্রয়োদশীতে এই উৎসবটা পালন হয়। এখানে মহাপ্রভু এসেছিলেন এবং নিত্যানন্দ প্রভু এখানে এসেছিলেন। রঘুনাথ দাস গোস্বামীকে দণ্ড দিয়েছিলেন, কারণ রঘুনাথ দাস গোস্বামী করেছিলেন একবার উনি মহাপ্রভুর সাথে দেখা করতে গেছিলেন, তো তখন উনি নিত্যানন্দ প্রভুর পারমিশন না নিয়ে গেছিলেন, তার জন্যে মহাপ্রভু ওনাকে দর্শন দেননি। ওনাকে বলেছিলেন না, তুমি আমার বড় ভাইয়ের দর্শন অনু মানে পারমিশন না নিয়ে এলে তোমাকে দর্শন দেবো না।
দর্শন দেব না।
তখন উনি মানে বিফল মনোরথে ফিরে আসেন আদিসপ্ত গ্রামে। উনি আদিসপ্ত গ্রামে জমিদার ছিলেন। তারপরে যখন নিত্যানন্দ প্রভু এখানে জ্যৈষ্ঠ মাসে এলেন, আসার পরে প্রায় পাঁচশো ন বছর আগে তখন উনি জানতে পারলেন যে রঘুনাথ দাস গোস্বামী জানতে পারলেন যে নিত্যানন্দ প্রভু এখানে এসছেন।
হুম,
তখন উনি বজরা নিয়ে গঙ্গার ধারে আসেন মহাপ্রভুর সাথে দেখা করার জন্য, না নিত্যানন্দ প্রভুর সাথে দেখা করার জন্য। তো তখন নিত্যানন্দ প্রভু ওনাকে দেখেই বললেন চোরা এসছে, চোরা। চোরা মানে যেহেতু ওনাকে না জানিয়ে গেছিল তাই জন্যে চোরা, চোরা এসছে চোরা।
গেছিল, তাই জন্য চোরা চোরা বলছে
তো উনি এসে ওনার কাছে ক্ষমা চাইলেন যে আমার অন্যায় হয়ে গেছে, ভুল হয়ে গেছে। বলছে তাহলে তোমাকে দণ্ড দেবো।
দ্বন্দ্ব।
হ্যাঁ, তো বললো কী দণ্ড দেবেন? যা দণ্ড দেবেন মাথা পেতে নেবো। বললো তোমাকে আমি দণ্ড দিচ্ছি যে আজকে পানিহাটি গ্রামে যত ভক্ত সাধু আছে তুমি তাদের সবাইকে ফলাহার করাবে।
আহা,
তো সেই ফলাহার করানোর জন্য তখন আমাদের এই জায়গাটার নাম হচ্ছে পেনেটি বা পানিহাটি। এখানে একটা বাজার আছে, পানিহাটি বাজার। তখন এখানে সমস্ত বড় বড় বজরা আসতো এবং এইখানে মাটির মালসা থেকে সমস্ত চালের গোডাউন ছিল, যার জন্য এখানে একটা জায়গা আছে যেটার নাম হচ্ছে চাউলপট্টি।
চাউল পড়তে।
চাউলপট্টি সেই জায়গাটা এখনও আছে, জায়গাটা আছে কিন্তু চাল আর নেই, জায়গাটা আছে চাউলপট্টি।
আচ্ছা আচ্ছা,
আর ওই বাজার ঘাট যেটা সেটাও এখনও আছে। তো এখানে ওই তখন সমস্ত বড় বড় বজরা আসতো, বজরা করে সমস্ত ফল আসতো, সমস্ত কিছু সবজি আসতো। তারপরে এখান থেকে সব জায়গায় ডিস্ট্রিবিউট হয়ে যেত।
হুম
তখন উনি পানিহাটি বাজারে গেলেন, গিয়ে ওখান থেকে মালসা নিয়ে আসলেন। তারপরে আরও জায়গা থেকে অত লোক তো পানিহাটি গ্রামের অত লোককে শুধু এখান থেকে তখন পাওয়া যাবে না দুপুরবেলা, এখান থেকে উনি চিড়ে, দই, খই এই সমস্ত নিয়ে আসলেন, ফল নিয়ে আসলেন।
হুম,
নিয়ে তখন উনি সবাইকে ওই প্রসাদ দেওয়া হলেন। সেই থেকে বলা হলো যেটা তোমাকে দণ্ড দেওয়া হলো কি না দণ্ড মহোৎসব, যেহেতু দণ্ড দিয়েছিল তাই জন্য দণ্ড মহোৎসব।
আচ্ছা, দ্বন্দ্ব মহোৎসব।
এবং সেদিনকার মহাপ্রভু নিত্যানন্দ প্রভু ছিলেন, মহাপ্রভু তো ছিলেন না, কিন্তু মহাপ্রভুকে উনি দেখা দিয়েছিলেন, কাকে?
হ্যাঁ, আচ্ছা
রঘুনাথ দাস গোস্বামীকে দেখা দিয়েছিলেন। পেছনে কিছু কিছু ভাগ্যবান দেখিবারে পায়, যা নিত্যানন্দ বাবুর পেছনে মহাপ্রভু ছিলেন এবং ওনাকে দেখা দিয়েছিলেন রঘুনাথ দাস গোস্বামীকে।
আচ্ছা,
এবং সেদিনকার সন্ধেবেলায় যখন সন্ধে হয়ে গেছে, বিকেল হয়ে গেছে, উনি আসেননি, রাঘব পণ্ডিত তখন গেছিলেন ওনাকে ডাকতে যে চলুন প্রভু এবারে ভোজন করবেন।
হুম,
বলে আজকে আর আমি ভোজন করবো না, আমি কালকে রেখে দাও তুমি, আমি কালকে ভোজন করবো।
করবেন, আচ্ছা,
সেই জন্য উনি সেদিনকার ভোজন করেননি, চিড়ে দই করেছিলেন। তো সেই উপলক্ষে প্রত্যেক বছর আমাদের এই অনুষ্ঠানটায় বিশেষ অনুষ্ঠান হয়। তো আমরা তিন দিন ব্যাপী ধরে আমরা অনুষ্ঠানটা করি। এবং আজকে ছ তারিখ, আজকে আমাদের একটা অনুষ্ঠান আছে, সেটা হচ্ছে নীলাচলে মহাপ্রভু।
হুম,
এটা পরিবেশন করবে আদি খড়দাও নাট্য সমাজ, এনারা পরিবেশন করবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই সন্ধ্যে সাতটা থেকে শুরু হবে।
আচ্ছা,
তারপরে সাত তারিখে আছে পালা কীর্তন, শ্রীমতী জানকী ভট্টাচার্য সুখচর, উনি ওনার পালা কীর্তন করবেন।
হুম
আর তা উনি আর দূরদর্শন শিল্পী আরেকজন আছেন, উনি শ্রীমতী প্রতিভা প্রতিমা প্রতিভা ভার্জিরা, উনি নৃত্য পরিবেশন করবেন। আর আপনার অসীম সোম শ্রীকৃষ্ণ বাউল সম্প্রদায় বলে ওনার সম্প্রদায় হয়েছে, উনি বেতার দূরদর্শন শিল্পী, ওনারও প্রোগ্রাম আছে ওই সাত তারিখে।
হুম হুম,
আর আট তারিখে রূপ কীর্তন মাতৃ মিলন বলে একটা সংস্থা আছে, সেটা খড়দাত নাট্য সমাজ, ওরাই করবে যে মাতৃ মিলন একটা অনুষ্ঠান করবে মহাপ্রভুর ওপরেই।
মূল অনুষ্ঠান যেটা?
মূল অনুষ্ঠান হচ্ছে ন তারিখ সোমবার, সেটা আমাদের সকাল পাঁচটা থেকে শুরু হয়ে যাবে।
হুম
এবং ওই তখন থেকে আমাদের এখানে মালসা বা ভগবানের কাছে, আমাদের এখানে দুরকম মালসা হয়, একটা মালসা হয় যারা ভগবানকে প্রসাদ নিবেদন করবে, আরেকটা মালসা যারা ভগবানের প্রসাদ নিয়ে যেতে চান।
হুম হুম
দুটোই মালসা থাকে, দুটো মালসারই আলাদা করে আমাদের এখানে কাউন্টার থাকে।
হুম
যারা বলবেন যে আমরা ভগবানকে প্রসাদ চড়াবো, তারা ওই কাউন্টার থেকে কিনবেন, কি ওখানে চড়াবেন।
হুম,
আবার যদি কেউ বলেন যে না আমরা চড়ানো প্রসাদ, ভগবানকে যে প্রসাদ চড়ানো হয়েছে সেটা আমরা নিয়ে যেতে চাই বাড়িতে, তাও সেগুলো এখান থেকে সংগ্রহ করতে পারবে।
তো মূল অনুষ্ঠান এই মন্দির মধ্যেই একদম সব।
মধ্যেই একদম ভোর পাঁচটা থেকে শুরু হয়। এবং আমাদের প্রচুর সদস্য আছে যারা আসে, ভলেন্টিয়ার্সরা থাকে যারা পুরো মেলাটাকে পরিচালনা করে।
আচ্ছা, হুম,
এবং আমরা যতটা পারি, যত দূর দূর থেকে, প্রচুর দূর দূর থেকে ভক্ত আসেন এবং দুদিন তিন দিন আগে থেকে সব ভক্তরা চলে আসেন।
ভক্তরা আসে,
না আজ থেকেই কিছু ভক্ত আসবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমাদের এখানে ঘর আছে, ঘর পাওয়া যায়, সেই ঘরে থাকবেন ওনারা, এসে এখানে নাম কীর্তন করবেন, করে আবার রাত্রিবেলায় সব যে যার জায়গায় চলে যাবেন।
বাহ, চলে চলে। তো অসংখ্য ধন্যবাদ প্রভুকে যে উনি এত সুন্দরভাবে বর্ণনা দিল পুরো অনুষ্ঠানটি এবং এখানকার লীলা সম্পর্কে।
আচ্ছা,
তো আপনারা যারা এখনো পর্যন্ত কোনো বছর এই পানিহাটি চিড়াদধি মহোৎসবে অংশগ্রহণ করেননি, আপনারা আশা করি এই বছর তো অংশগ্রহণ করবেন, আর না হলে আগামী বছর একদম যেন কনফার্ম আসতেই হবে, ঠিক আছে?
একদম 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 আমরা চাই আপনারা আসুন।
হ্যাঁ
এই তীর্থ মহাতীর্থ, এটা বৈষ্ণব মহাতীর্থ, এই এই তীর্থ কোথাও পাবে না।
হ্যাঁ,
মহাপ্রভু নিজে বলে গেছেন যে আমি এইখানে নিত্য বিরাজ করি, এবং এই এত বড় তীর্থ ভারতবর্ষে খুব কমই আছে।
একদম, হুম,
সুতরাং চারটে ধামের মধ্যে এই একটি ধাম যেখানে মহাপ্রভু সর্বদা বিরাজ করে।
একদম, বাহ।
জয় জয় নিতাই, জয় গৌর।
তো জয় নিতাই, হরে হরি।
আপনারা সকলে আসবেন। অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ।
জয় কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর।